নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, তো অভিজিৎ কিন্তু অফিসে চলে গেছে। আর অভিজিৎকে আজকে অফিসে কিন্তু লাঞ্চ কি দিয়েছি সেটা তোমরা দেখে আসো, তারপরে বাকি কথা বলছি।
তো লাঞ্চটা শেয়ার করতে করতে তোমাদের সাথে আজকে কিছু তথ্য শেয়ার করব। সেটা হলো স্পেনে আসতে ভিসা হচ্ছে কত রকম এবং কিভাবে পাওয়া যায়। আমাকে প্রশ্ন করেছো রিসেন্ট ভিডিওতে যে স্পেনের এই ডিপেন্ডেন্ট ভিসার ব্যাপারেও কিছু বলতে। তো আজকে কিন্তু এই সব রকম ভিসা নিয়ে তোমাদের সাথে সংক্ষেপে কিছু আলোচনা করব। তো যেটা বললাম, আজকে না ওকে টিফিনে দিচ্ছিলাম পরোটা, আর আমি হচ্ছে ডিমের একটা আইটেম রান্না করেছিলাম, ওই দুটো আর একটু ফল। তো এই ছিল আজকে অভিজিতের টিফিন। আর আমি না এই পরোটার সময় বানানোর সময় আর কি একটু আজওয়াইন, একটু কালো জিরে, লবণ, একটু চিনি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই। তো এটা কিন্তু আমি নিজের থেকে অ্যাড করেছি, তোমরা এটা স্কিপ করলেও পারবে। তারপর তেল দিয়ে ময়ম মেখে জল দিয়ে যেরকমভাবে পরোটা করে ঠিক সেভাবে কিন্তু আজকে পরোটাটা করেছিলাম। আর আমি না ওই তিন কোনা পরোটা খেতে খুব ভালোবাসি, আমি বলে না অভিজিৎ। তো আজকে কিন্তু ওই তিন কোনা পরোটাই করেছিলাম। তো এবার চলো পরোটাটা এইসব করতে করতে তোমাদের সাথে বাকি গল্পটা করি এই ভিসার ব্যাপারে। তো প্রথমেই আসি যে এই যে স্পেনে আসতে গেলে ভিসা কিন্তু একরকম হয় না, জানো, ভিসা প্রায় 4-5 রকমের হয়। তো সেটার মধ্যে একটা আছে ডিপেন্ডেন্ট ভিসা, একটা আছে স্টুডেন্ট ভিসা, একটা আছে ওয়ার্ক ভিসা, একটা আছে হাইলি কোয়ালিফাইড ভিসা। এবং এই যে যেই কটা নাম বললাম সেই কটা নামের ভেতরে যে ভিসাগুলো বললাম আর কি, প্রতিটা ভিসারই কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টেশন হয়। তো মানে ধরো ডিপেন্ডেন্ট ভিসার একরকম, আবার স্টুডেন্ট ভিসার একরকম, ওয়ার্ক ভিসার একরকম, হাইলি কোয়ালিফাইড ভিসা যেরকম সেটার আবার একদম অন্যরকম। তো এইগুলো তো আসছি, তবে এই যে আমরা যখন ইন্ডিয়া থেকে স্পেনে এসেছিলাম, মানে ইউরোপের বাকি কান্ট্রিগুলোর অতটা জানি না, তবে স্পেনে আসতে গেলে প্রচুর পেপার ওয়ার্ক করতে হয়, মানে সে অনেক কিছু। তারপরে পিসিসি অনেকেই হয়তো জানো, ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটাকে বলে সেইটা, মানে অনেক কিছু, অনেক পেপার ওয়ার্ক। তারপর তোমার যে এডুকেশনাল সার্টিফিকেটগুলো সেগুলোরও কিন্তু একরকম পেপার ওয়ার্ক আছে। তো প্রচুর কিছু, সেটারও একটা নাম আছে। তো এরকম অনেক রকম কিন্তু প্রসেস আছে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পরোটা হয়ে গেছে। আর এই যে বলেছিলাম না ডিমের একটা আইটেম রান্না করেছিলাম, তো এটা না ওই ডিমের পোচের মতো আর কি, পুরো ডিমটাকে সেদ্ধ করে করা না, একটু ডিফারেন্ট হয়। তো আজকে কিন্তু ওকে এই পরোটা, তারপর ওইটা এবং একটু ফল দিয়ে দিই, প্রতিদিনই ওর টিফিনে ফল থাকে। তো দেখো আমার কিন্তু টিফিন প্রায় বাড়া শেষ, এবং ও আজকে এটা নিয়ে চলে যাবে, এবং আমারও কিন্তু লাঞ্চে আমি ওই ডিম আর পরোটা এটাই খাবো। তো ওকে যেটা লাঞ্চে দিয়ে দিই সাধারণত আমিও কিন্তু সেটাই খাই। আর ও আজকে কিন্তু প্রায় ওই 10:30টার দিকে বেরিয়ে গেছিলো।
তো এখন বাজে দুপুর 12:54। তোমরা তো দেখলেই লাঞ্চ ওকে দিয়েছি এবং আমিও কিন্তু একদম খেয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে ইন্ডিয়ান কমিউনিটির মানে কিছু বন্ধু বান্ধব হয়েছে, তো তার মধ্যে একজনের জন্মদিন আছে এবং তাকে কিছু একটা আমি দিতে চাই, তো তার জন্য সেই শপিংয়ের জন্য আমাকে যেতে হবে আজকে। আর অভিজিৎ তো অফিসে চলে গেছে, তো একাই অগত্যা যেতে হবে। এবং কোথায় যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই।
তো এবার চলো বেরোতে বেরোতে বাকি ভিসার গল্পে আসি। তো এবার আমি তো তোমাদের টাইমটা বললাম, আর এই ভিসা যে কোনো ভিসাই তোমরা যখন অ্যাপ্লাই করবে তো সেটার একটা টাইম পিরিয়ড আছে তোমার হাতে পাওয়ার জন্য। তো সেটা মিনিমাম 30 দিন লাগে, তবে মাঝে মাঝে কিন্তু সেটা 30 থেকে 40 দিনও হয়ে যেতে পারে। ওই মাঝে মাঝে কিছু ডকুমেন্টেশনের ভুল থাকলে ওরা আবার ডাক দেয় এম্বাসির থেকে, তখন তোমাকে আবার রিঅ্যাপ্লাই করতে হয়। তো সেটা কখনো 40 দিন 60 দিনও হয়ে যেতে পারে। বাট সব যদি ঠিকঠাক থাকে এবং লাক ভালো থাকে, তুমি 30 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করার পরে ভিসা হাতে পেয়ে যাবে। তো এইটা হচ্ছে স্প্যানিশ ভিসার একটা ভালো কি, এই 30 দিনের টাইম পিরিয়ডটা কিন্তু খুবই শর্ট এবং খুব তাড়াতাড়ি তুমি হাতে ভিসাটা পেয়ে যাচ্ছ। তো এটা হলো টাইম। এবার আসি এই যে ভিসার জন্য অ্যাপ্লিকেশান ফর্ম একটা ফিল আপ করতে হয়, হ্যাঁ। আর এই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার সময় যখন তুমি জমা দেবে তার সাথে কিন্তু তোমার কিছু ডকুমেন্টেশনও জমা করতে হবে। তো সেই ডকুমেন্টেশনের কথায় আসছি। এবার আসি, দেখো আমি কিন্তু ট্রামে করে বাড়ির ওখান থেকে এই মলে চলে আসলাম। আর এই মলে যাওয়ার আগে মলের সামনে না একটা শপ আছে, এখানে না এই যে প্রি হোম, তো এটা চাইনিজ শপ একটা। আর এখানকার এই কিছু কিছু চাইনিজ শপে না তুমি একদম সব পাবে, ওই যে কথায় আছে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সেরকম একটা ব্যাপার। আর এই জারাগোজায় প্রতিটা কোনায় কোনায় এরকম চাইনিজ শপগুলো আছে, আর অনেক বড় যেহেতু সব কিছু এখানে পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু জিনিস কেনার ছিল, মানে ওই জন্মদিনেরই কিছু খুচখাচ জিনিস, কারণ আমি গিফট যেটা কিনতে চাচ্ছিলাম সেটা কিন্তু মলের থেকেই কিনবো ভেবেছিলাম। তো ওই যে এরকম একটা জিনিস নিয়েছিলাম, তারপরে কার্ডস দেখছিলাম, তো তারপরে ফটো ফ্রেম দেখছিলাম। তো তারপর তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম, মানে এই চাইনিজ শপগুলো না খুব জোরে জোরে গান চলে, তো আমি তখন তো কথা বলেছিলাম, তারপর দেখছি এত লাউড মিউজিক, ওই জন্য কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি। তো ওটাই বলছিলাম যে আমার কার্ড আর ওই যেটা পড়ে না জন্মদিনে, ওটা তো নেওয়া হয়ে গেছে। এবার আমি ফটো ফ্রেম দেখছিলাম যে কীরকম নেওয়া যায়, তো সেটার আবার নিচে ছিল, নিচের ফ্লোরে। তো আর এখানে বললাম না সব পাওয়া যায়, এই ঘর সাজানোরও জিনিস প্রচুর ছিল জানো। মানে এই চাইনিজ শপে আসলে মানে কোয়ালিটিটা ভালো হয় না, তবে তুমি সব কিছু পাবে। তো আমি ওই ফটো ফ্রেমের জন্য ওটা নিচের তলায় ছিল, তো বিশাল বড় বললাম, তো ওপর তলা নিচতলা এরকম ছিল। তো এখানে ফটো ফ্রেমের কাছে এসে এই জিনিসগুলোও দেখছিলাম জানো, এগুলো আমার খুব ভালো লাগে যে ওয়াল পেন্টিংগুলো, তো সেগুলো দেখছিলাম, বাট এটা দিইনি, আমি পরে একটা গিফট দিয়েছি, ওটা এই ভ্লগেই দেখতে পারবে। তারপরে যে ফটো ফ্রেম বললাম না, এরকম একটা ফটো ফ্রেম নিয়েছি, তবে এটা হচ্ছে ছোট ছিল, আমি যেটা নিয়েছি একটু বড় এইটা।
আর আমি তোমাদের এটাই শেয়ার করছিলাম যে ফটো ফ্রেম তো নেওয়া হয়ে গেল, এবার ফটোটা কিন্তু আমার বাঁধানো হয়নি, কারণ আমার আর দিদির যে ফটোটা আমি চুজ করেছি সেটা হচ্ছে ঠিক করেছিলাম ফটো ফ্রেম কেনার পরে বাঁধাবো, কারণ এই ফটো ফ্রেমটার সাইজ অনুযায়ী কিন্তু সেই সাইজের ফটোটা বের করব। তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই মিউজিকের জন্য আমাকে পরে ভয়েস ওভার দিতে হয়েছে। তো তারপর আমি বিল করিয়ে মলে চলে যাব। এবার আসি আবার ভিসার গল্পে। সেটা হচ্ছে ওই যে বললাম অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের ফিল আপ করতে হয় এবং সেই যখন জমা দেবে সেখানে তোমাদের পাসপোর্ট, তারপরে ফ্লাইটের টিকিট, তারপর তুমি যে আসছো এখানে এসে কোথায় থাকবে সেটার যে একটা থাকার জায়গা সেটার একটা প্রুফ, মেডিকেল ইন্স্যুরেন্সের কাগজপত্র সব কিন্তু জমা দিতে হয়। এই যে যে কটা জিনিস বললাম এই কটা হচ্ছে একদম ম্যান্ডেটারি। তারপরে এক দুটো জিনিস কম বেশি তো হতেই পারে, তবে যদি বলি যে এই জিনিসগুলো ছাড়া কিন্তু তোমার ভিসা ফর্ম অ্যাপ্লিকেশান ওরা জমা নেবে না। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই যে অনেকে ফ্লাইটের টিকিটটা আগে কাটে না, এটা কিন্তু খুব ম্যান্ডেটারি যে ফ্লাইটের টিকিট তোমাদের কেটে তারপর ভিসায় ওই অ্যাপ্লিকেশন ফর্মেও লিখতে হয় যে তুমি কবে আসছো এবং কোথায় থাকছো, এই দুটো কিন্তু মাস্ট। এবার ভিসা তো এই তোমাদের কিছু কিছু টাইপ বলেছি, আর একটা ভিসা আছে ট্যুরিস্ট ভিসা, সেটা একদম একটু আলাদা। সেটা হচ্ছে মানে যারা ঘুরতে আসতে চাও সেটা, এবং ট্যুরিস্ট ভিসার একটা টাইম পিরিয়ড আছে, তো সেটা বলছি। তারপর বললাম না যে মলে তো ঢুকে গেছিলাম এবং মলে ঢুকেই যথারীতি জামা কাপড়ের দোকান দেখলে আমার কিন্তু মনে হয় একটু ঢুকে দেখে নিই। তো এরকম এখানে অনেক রকম ব্র্যান্ড আছে জানো এই শপিং মলটায়। তো আমি এখানে কিছু কিছু ঘুরছিলাম, কোথায় কীরকম আছে দেখছিলাম। তারপর এখানে এরকম একটা না ড্রেস দেখেছিলাম খুব সুন্দর, তো ওটা পরে তারপরে ভালো লাগেনি, ওই জন্য আর নেওয়া হয়নি। তো তারপরে আবার এখানে ম্যাঙ্গো ছিল, ওখানেও একটু শপে ঢুকেছিলাম, মোটামুটি ভালোই এক্সপ্লোর করেছি। তারপর একটা ড্রেস তবে নিয়েছিলাম, সেটা এখানে নেই। তারপর ঘুরতে ঘুরতে গিফট তো পাচ্ছিলামই না, আমার শপিংই হচ্ছিল। তারপরে মনে হলো যে মাথাটা একটু ধরেছে, একটু কফি খেয়ে নিই।
তো আমি একটু কফি নিয়ে বসলাম, কারণ মাথাটা খুব ধরেছে আর একা একা শপিং করছি, পাচ্ছি না জিনিসগুলো। কিছু কিছু জিনিস পছন্দ হচ্ছে বাট সাইজ হচ্ছে না, আর যেটা জুয়েলারি দেখছিলাম সেটা তো পছন্দই হলো না, ভীষণ ছোট মানে প্রাইস অনুযায়ী। তো হয়তো ব্যাগ দেখতে হবে এরপর।
তারপর তো কফিটা আমি খাচ্ছি এবং তারপরে বলি, ওই যে বললাম না ট্যুরিস্ট ভিসার একটা টাইম পিরিয়ড আছে, সেটা হচ্ছে তুমি যখন স্পেনে ট্যুরিস্ট ভিসা দিয়ে ঢুকবে, ঢোকার পরে সেটার ভ্যালিডিটি কিন্তু 90 দিন।
আমার শপিং হচ্ছে, কিন্তু যার জন্য এসেছি সেই শপিং এখনও কিন্তু হয়নি। আর আমি হচ্ছে এই ব্লাশটা কিনলাম। আগের দিন তোমরা যারা ব্লগ দেখেছো তারা দেখেছো আমি কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছিলাম, বাট এটা না পাইনি, তো এটা আজকে পেলাম, এখানে পেয়ে গেছি, তো কিনে নিলাম। তো এবার আমি আরেকটু মলটা ঘুরবো, কিন্তু মলে যা বুঝলাম মলে কিছুই মানে আমার যেগুলো দরকার এখানে গিফটের জন্য সেটা পাচ্ছি না। তো আমার শপিং তো হয়েই যাচ্ছে, তো এবার কফিও খেয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি যাব আরেকটা সেন্টারে, মানে এখানে আমাদের ওই ব্যাসিলিকা বলে ওই সেন্টারটাকে, তো ওখানে যাব। ওখানে না আরও কিছু কিছু শপ আছে। এবার ভেবেছি ব্যাগও দেখবো, তো ব্যাগ বা জুয়েলারি যেটাই হোক, তো সেটা দেখতে ওই সেন্টারে যাবো আর একটু মলটা ঘুরে নেবো। আর অভিজিৎ অফিস থেকে ও বলেছে 4টের দিকে বেরোবে, অলরেডি 3:30 বেজে গেছে। তো এবার ও ওখানে হয়তো আমাকে জয়েন করবে, কারণ বাড়িতে এখনও যাবে না, কারণ আমি যেহেতু বাইরে আছি। তারপর দুজন মিলে একটু এদিক ওদিক ঘুরে বাড়ি যাবো। সো let's see, চলো। তো হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি, মানে এখন আবার ওই সেন্টারের ওখানেই যাচ্ছি। আর অলরেডি 4টা প্রায় বাজে, আধা ঘন্টা আরও এখানে কাটিয়ে দিলাম। তো এবার হয়তো অভিজিৎ আসবে, তো আমি এখন ট্রামে করেই ওখানে যাব।
আর ট্রাম স্টেশনটাও যেরকম যখন নেমেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একদম কিন্তু অপোজিটে। তো আমি কিন্তু ট্রামে করে আবার সেন্টারে পৌঁছে যাচ্ছিলাম, অভিজিতের সাথে দেখা করব এবং বাকি শপিংটা ওখান থেকে করব। আর আজকে ওয়েদারটা এত ভালো ছিল, মানে সেদিন মানে ঝলমল করছিল, ঠান্ডা হালকা ছিল। তারপর বললাম না শপিং, আমি না খুব সুন্দর একটা ব্যাগ নিয়েছিলাম।
তো আমার আজকের মোটামুটি সব কিছুই সাকসেসফুল। আর এই অভিজিৎ চলে এসছে, তো এবার আমি আর অভিজিৎ মিলে এখন একটু ঘোরাঘুরি করবো। আর অভিজিৎ হচ্ছে একটু গ্যাজেটসের দোকানে যাবে, ওর এখানে আসলেই ওই ইলেকট্রনিক্স জিনিসের প্রতি ওর আলাদাই মোহ, তো সেটা দেখতে এখন দুজন মিলে যাব। আর আমার তো শপিং একদম সুন্দর ডান। তো এবার চলো, এবার একটু ঘুরে তারপরে বাড়ি যাবো।
তো আর বললাম না একটু ঘুরে, তারপর কিন্তু আমরা একটু ঘুরে একটু খেয়ে তারপরে দুজন মিলে বাড়ি গেছিলাম। আর এখন আমরা যাচ্ছিলাম ওই ইলেকট্রনিক্স শপে। ওই অভিজিতের না একটা ঘড়ি দেখার ইচ্ছা আছে, ও জাস্ট দেখেছিল, কেনা হয়নি, ওটা হয়তো পরে কেনা হবে। তো তোমরা চলো তোমাদের সাথে এগুলো দেখাতে দেখাতে ওই ভিসার কথাটা বলি। যে ওই বললাম না স্পেনে ঢোকার পরে 90 দিন, 90 দিন পরেও তুমি থাকতে পারবে, মানে 90 দিন মানে কি হলো 3 মাস, কিন্তু 6 মাস অবধিও থাকা যায়। তো প্রথমে কিন্তু ওই 90 দিনের ওরা মানে ভ্যালিডিটিটাই দেয়, তারপর যদি অনেকে 6 মাস থাকতে চায় ট্যুরিস্ট ভিসায়, তো তারপরে আবার রিঅ্যাপ্লাই করতে হবে ভিসা, মানে আরও 3 মান্থ ওরা তখন ওরা এক্সটেন্ড করে দেবে। তো ওই জন্য ট্যুরিস্ট ভিসায় মানে মোটামুটি 90 দিন থাকা যায়, কিন্তু সেটা এক্সটেন্ড করলে 6 মাসও তোমরা থাকতে পারবে। তো এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার একটা সুবিধা, এবং যারা ঘুরতে আসতে চাও তাদের জন্য কিন্তু এটা একটা ভালো দিক। এবার আসি ডিপেন্ডেন্ট ভিসায়। অনেকে আমাকে ডিপেন্ডেন্ট ভিসার ব্যাপারে জিজ্ঞেস করেছো। তো এই পার্টিকুলার যে 4 রকম ভিসা বলেছিলাম একটু আগে, যেটা বলেছিলাম যে কত রকম আছে, তো প্রতিটা ভিসার আবার এক এক ধরনের ডকুমেন্টেশন আছে, সেটাও আবার তোমাদের সাথে কিন্তু অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে ওই ডিপেন্ডেন্ট ভিসার কথাটা যদি বলতে চাই, ভিডিওটা কিন্তু মানে তার থেকে ছোট হয়ে যাবে। তো এই ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে অন্য আরেকদিন ভিডিও বানাবো। আর আজকে তোমাদের সাথে ভিসার ব্যাপারে যেই জিনিসগুলো শেয়ার করলাম, এগুলো হচ্ছে মোটামুটি একটা মানে রাফ একটা টক। তো এরপরে এটার থেকে আরও একটু যদি তোমাদের ভালো করে জানতে হয়, তো তোমাদের প্রথমে জানতে হবে যে তোমরা কোন ভিসার আওতায় পড়ছো, তারপর সেই ভিসার আন্ডারে কি কি আছে সেটার কিন্তু একটা ডিটেল ভিডিও পরে আমি বানিয়ে দিতে পারবো। ওই জন্য 4 রকম ভিসার 4 রকম ডকুমেন্টেশন।
তো এই ছিল আজকে আমার ভিসার গল্প। এবার দেখো আমাদের কিন্তু ওখানে হালকা পাতলা আমরা একটু খেয়ে নিয়েছিলাম, ওই ব্রেড, তাপাস, একটু ড্রিঙ্কস এইসব। তারপরে আমরা কিন্তু বাড়ির পথে যাব।
তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এবার হচ্ছে আমি আর অভিজিৎ দুজন মিলে বাড়ি যাবো। আর বাড়িও যাওয়া যথারীতি এটা সেন্টারে এসছি, মানে ওই যে ওখান থেকে সেন্টারে এসছিলাম, ওই শপিং মল থেকে। তো সেন্টার থেকে এখন ডিরেক্ট একটা মেট্রো, তো এবার মেট্রো ধরে বাড়ি যাওয়া। আর দেখো আজকে কিন্তু উইকডেজ, তারপরও এত সুন্দর ভাইব এখানে, ওই যে কারণ অফিস পরে সবাই কিন্তু বাইরে চলে আসে ঘুরতে, খেতে। তো এই জিনিসটা এখানে আমার খুব পছন্দ, যেরকম অভিজিৎ আজকে আমার সাথে জয়েন করেছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, ছোট একটা ব্লগ। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে এবং তোমাদের সাথে আজকে এই ভিসার ব্যাপারটা শেয়ার করেছি, আশা করি এটাও তোমাদের কিছুটা হলেও উপকারে দিয়েছে। তো দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবেই আমাকে তোমরা ভালোবাসতে থেকো। Bye, good night, take care.